এই এই দু হাতে তোদের নোংরা পর্যন্ত পরিষ্কার করেছি, আর আজ আজ কটা টাকার জন্য তোরা একই কঠিন পরীক্ষায় ফেলে গেলে আমাকে আমাকে আর কত।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। তো আবার চলে এলাম নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু ধামাকা হতে যাচ্ছে, কেননা আজকে আমরা বাংলাদেশের দশটি ভাইরাল বিজ্ঞাপন, ফানি বিজ্ঞাপন রিয়াকশন দেব। তো চলুন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, বিজ্ঞাপনও যে দেখার মতো কিছু হতে পারে আমাদের বিগত ভিডিওগুলোতে আপনাদের ভালোবাসাই সেটির প্রমাণ রেখেছে। আর তাই আজকের ভিডিওতেও আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হলাম ভিন্নধর্মী কিছু বিজ্ঞাপন। কেবল আবেগী বিজ্ঞাপন নয়, বাংলাদেশের দম ফাটানো হাসির অনেক বিজ্ঞাপনও জনপ্রিয়তা পেয়েছে বিভিন্ন সময়। অসংখ্য বিজ্ঞাপনের ভিড়ে সেরকমই কিছু হাসির বিজ্ঞাপন নিয়েই আমাদের আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
এই নে, এই নাম্বারে একশো টাকা ইজি লোড করে নিয়ে আয়।
স্যার নোট একটাই আছে।
আবির সাহেব, ওকে যে দিলেন ও পারবে তো? যা বোকার বোকা। দাঁড়ান, টেস্ট করে দেখি। ইউনুস
স্যার,
তোর ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা এইটা স্যার। আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এইটাই আমার ডাইন হাত।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, এক দুই তিন চার, এক দুই তিন চার।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো পাঁচটা, এখন তো এই চারটা।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্যতম সহজ কাজ।
ইউনুস ফ্যানটা বন্ধ করতো।
স্যার,
ইউনুস, হ্যাঁ ইউনুস।
Actel easy load, very very easy.
আকাশ, ওরে না, তোরা আমাকে এভাবে ছেড়ে যেতে পারিস না। এই এই দু হাতে তোদের নোংরা পর্যন্ত পরিষ্কার করেছি, আর আজ আজ কটা টাকার জন্য তোরা একই কঠিন পরীক্ষায় ফেলে গেলে আমাকে আমাকে আর কত নিচে নামবো আমি? এত চাপ আমি কিভাবে নেব? এত চাপ, এত চাপ, এত চাপ।
এতটা চাপ সিনেমার কোনো নায়কও নিতে পারেনি, যতটা চাপ মাটির বারোশো পঞ্চাশ ফুট নিচ পর্যন্ত গিয়েও হাসি মুখে মেনে নেয় R F L U P V C glass pipe.
Don't jump! It's cold.
Who told you? Well, your own machine.
It's freezing.
Cold মানে ফ্রিজিং মানে
ঠান্ডা, বেসম্ভব।
শিমুল ভাই চালাচ্ছেন ইংরেজি স্কুল, আর আপনি মন থেকে চাইলে এবার হবেই রবি।
পান্নু, সিঙ্গারা দাও, বিট লবণ দাও না কেন?
স্যার একটু তাড়াতাড়ি দেন না।
আরে আমারটা আমারটা।
ভাই আমাদের ফাইলগুলো
হবে ইয়াং ম্যান, সব তো থ্রি জি ফোর জি না।
এখনো পৌনে একটা তো বাজে নাই।
আঙ্কেল, হেলথ is wealth, স্বাস্থ্য ঠিক না রাখলে সার্ভিস দিব কিভাবে?
চাইলেও লিখবেন, না চাইলেও লিখবেন, ম্যাটাডোর বল পেন।
এ ভাই, ঘাটে তো প্যাসেঞ্জারের ভাড়া দিচ্ছেন, মালের ভাড়া?
মালের ভাড়া মানে ওই তুই বস কি চিলাস?
শেয়ারের ভাড়া। আরে রাখেন মি আপনার বস, ভাড়া দেন।
ওই আমার স্ট্যাটাস সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
আপনার স্ট্যাটাসে গুল্লি মারি মারি দিয়েছেন।
ওই সবুজ কি রে?
মামা উনি মাল উঠাইছে, ভাড়া দেয় না। ভাড়া ছেলেকে আমার স্ট্যাটাস জানোস? আমি এর স্ট্যাটাস কেমনে জানু? হ্যাঁ তো আমার ফ্রেন্ড লিস্টেই নাই।
দিন বদলের এমন ঘটনা তো ঘটবেই, কারণ সব বাংলালিংক সংযোগ এখন সবার জন্য থাকছে ইন্টারনেট। ডায়াল করুন star five zero zero hash. দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
বস, মাঝি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
আমার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে দাও।
ওকে বস।
না থাক ওকে ব্লক মেরে দাও।
বস,
হ্যালো রিটা, জানিস আজকে আমার সাথে কার দেখা হয়েছিল? কি আজ আমার সাথে? ও হ্যালো হ্যালো, উফ ব্যালেন্সটা এখনই শেষ হলো।
ফোনটা দেখি। হুম।
পাঁচ টাকা ব্যালেন্স, এ তো অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
এবার অসম্ভবকে সম্ভব করবে গ্রামীণ ফোনের এমার্জেন্সি ব্যালেন্স। ব্যালেন্স শেষ হয়ে গেলে star one zero one zero star one hash dial করলেই পাচ্ছেন পাঁচ টাকা। চলো বহুদূর গ্রামীণ ফোন।
তুমি কেন এই জীবন দিলে বাঁচিয়ে, স্বপ্ন এখন আমি দেখি তোমাকে নিয়ে, দোহাই লাগে একটু কাছে এসো, দূরে থেকে করো না জুলুম জুলুম জুলুম। বাঁচাও, ছেড়ে দে শয়তান, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
এক মিনিট।
আমি কে? আমি কোথায়?
আমি তোমার লস লাভ।
কসকে মুমিন, আগে বলবো না।
Right, left, right, left, go. মনি করো না প্রিয়তম।
প্রতীক, মারো শয়তানটাকে।
ওরে ভাইরাল ছেড়ে।
বিয়েতে এসো কিন্তু সোনা।
যেখানে সেখানে যখন ইচ্ছে তখন বেচা কেনার দুরন্ত এক মাধ্যম।
বেচা কেনা হরদম এখানেই ডট কম।
বিয়েটা কি আজকেই করতে হবে?
জি।
ও, সেটা কি পাশের জনকেই করতে হবে?
জি। এই শোনো।
ওস্তাদ নতুন আছে। ওই চল।
ওই খবর আছে, খবর আছে জব্বর, চাইনা নাও, চিনা নাও, খবর আছে খবর।
এই আজ তোদের জান মেরে ফেলবো। আজ খবর আছে, কোথায় পালাচ্ছে?
কি হচ্ছে?
এই দড়ি দিয়ে বাঁধো, আমি আসতেছি। কি ভাই?
না মানে আমরা আপনার এলাকারই ছোট ভাই, কোনো সমস্যা হইলে এই অদমরে জানায়েন।
স্পিড, মুখ খুললে খবর আছে।
বড় ভাই
কেডি ঠিক হয়ে গেছে।
Speed, heavy energy.
এই দুধ চুরি পড়া তেরে ধা। আরে ইকবাল বাবা যে স্টেডিয়াম তো দেখি আরো বড় হইছে, টি টোয়েন্টি লাগা দেই।
ফাইজলামি, টি টোয়েন্টি খেলবেন? খেলা কিন্তু ফাইনাল করে দিব।
পিছন থেকে ভাবছিলাম আমগো ইকবাল লাগ, ঘোরার পর দেখি
মিয়া মজা লন।
হেইয়া লোক পারলাম কই, হের আগেই তো লোক তব্দ লেগে গেলেন।
বরিশাল কোনানে?
কাউয়ার সর।
এ তুই দেহি মোর এলাকার পোলা।
ওরে মোর সুবহানাল্লাহ, মে ভাই কাউয়ার সর, মুইও কাউয়ার সর। মেবার চান দিছেলা, মুইও তাইলে চান দিছেলা, এবারে সেম টু সেম, আমরা আমরাই তো।
নিজেদের মধ্যে ব্যাপারটাই অন্যরকম, দাবির সম্পর্ক।
তো গাইস, ফানি বিজ্ঞাপনগুলো অনেক সুন্দর ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।